Welcome to live chat. Remember to guard your privacy, adhere to community guidelines. কে আছো লাইভে? কে যুক্ত হয়েছ? লাইক করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো। বাবা, তুই কি সবসময় ফোন ধরে বসে থাকিস নাকি? হ্যাঁ, কতদিন পরে একটুখানি লাইভ করছি, ও উনি একদম ফোনটা ধরে বসে আছে। আমি আছি, কি করছিস? হুম, কি করছিস রে? বসে বসে ফোন, হ্যাঁ ফোন তো দেখবি, ফোন ছাড়া কে দেখবি, কি দেখবি? আর একজন কে যুক্ত হয়েছে, লাইক লাইক কর, লাইক কর। আর কে যুক্ত হয়েছে এ করুন, একটু কমেন্ট করে জানান আর একজন কে ওয়াচিং এ আছেন।
সন্ধ্যাবেলা খেয়েছিস কিছু রে সাবানা? সন্ধ্যাবেলা কিছু খেয়েছিস? হুম। আর একজন ওয়াচিংয়ে কেউ আছেন? কেউ যারা ওয়াচিংয়ে আছেন তারা লাইক করবেন। ওই কেন রে, একদম ওইসব কথা বলবি না, সাহস কম নয় রে। যারা ওয়াচিংয়ে আছেন তারা একটু কমেন্ট করুন, কমেন্ট করে বলুন কে কে ওয়াচিংয়ে আছেন। পাঁচজনে লাইক করুন একটু। শাহিদ ইসলাম হাই। শাহিদ ইসলাম কোথা থেকে আমার লাইভটা দেখছো? লাইভটা কোথা থেকে ওয়াচিং করছো ভাই একবার বলো কমেন্ট করে। বাংলাদেশ থেকে। তোমার কি চ্যানেল আছে ইউটিউবে? শাহিদ ভাই তোমার চ্যানেল আছে? ছজন ওয়াচিংয়ে আছেন, একটু লাইক করবেন সবাই, যারা ওয়াচিংয়ে আছেন তারা লাইক করবেন। আমার সাহস কি রকম তুমি তো জানো। তো সাহস ও না গো, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কি করো ভাই শাহিদ ভাই, কি করো, কি কাজ করো? শাহিদ ভাই কি, শাহিদ ভাই কি পড়াশোনা করো?
স্টুডেন্ট, কোন ক্লাসে পড়ো ভাই? কোন ক্লাসে পড়ো? কি গ্র্যাজুয়েশন করছো নাকি? ডিগ্রি সেকেন্ড ইয়ার, বাহ খুব ভালো, খুব ভালো। চারজন ওয়াচিংয়ে আছেন, চারজন একটু লাইক করবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ চারজন। আপু তোমার বাসা কোথায়? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি ভাই। ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল আছে না, ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা থেকে। আর তোমার বাংলাদেশের কোথায় গো সাহিদ ভাই? বাংলাদেশের কোথা থেকে? নিম ফুলের মধু, তোমার মুখ দেখাচ্ছ না কেন? ইচ্ছা করে। রংপুর, ও আচ্ছা, নাম শুনেছি, বাংলাদেশ তো যাওয়া হয়নি কোনোদিন। আচ্ছা নিম ফুলের মধু, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু বলবেন? ইচ্ছা করে মুখটা দেখাচ্ছি না, আমার ভিডিও ডুয়েট করা আছে, সেখানে মুখ দেখানো আছে, ডুয়েট করা যে ভিডিওগুলো। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। নিম ফুলের মধু কোথা থেকে দেখছেন একবার বলবেন?
নিমফুলের মধুর কি চ্যানেল আছে? উত্তম লাইফস্টাইল মাস্টার, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন উত্তম মাস্টার, আপনি কেমন আছেন বলবেন। আর যারা যারা যাদের যাদের চ্যানেল আছে তারা আমাকে বলবেন। রানাঘাট, ও তাহলে ইন্ডিয়ারই, নিমফুলের মধু রানাঘাট থেকে, তাহলে ইন্ডিয়ার থেকেই। আমি ইন্ডিয়ার থেকে। আপনার কি রান্না হয়ে গেছে? তাহলে খেতে আসবো আমি। হ্যাঁ রান্না তো হয়ে গেছে, খেতে আসবো মানে? আমার বাড়ি কোথায় জানেন উত্তম ভাই? উত্তম লাইফস্টাইল মাস্টার ভাই, আপনি কি জানেন আমার বাড়ি কোথায়? আমার আমার বাড়ি হাওড়াতে। হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে কুড়ি মিনিট, মানে কুড়ি মিনিট, এই কুড়ি মিনিট না, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগবে আমার এতে আসতে। এটাও টাউনশিপ একটা। ডোমজুড় শুনেছেন নাম? ডোমজুড়, ডোমজুড়ে বাড়ি তো আমি চিনি না। তাহলে তাহলে বলছেন রান্না হয়ে গেছে খেতে আসবো, বাড়ি চেনেন না? আমার বাড়ি তো আমার মনে হয় আমার বাড়ি আপনার থেকে অনেকটাই দূরত্বে। আপনার বাড়ি কোথায় উত্তম ভাই? ও ডোমজুড় জানো না, হাওড়া জানো তো? নিমফুলের মধু হাওড়া জানো? যা যদি আপনাদের চ্যানেল থাকে তাহলে আমাকে বলবেন, আমি সাবস্ক্রাইব করব, বা আমার চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন তারা প্লিজ একটু করে একটা করে লাইক দেবেন। আচ্ছা উত্তম ভাইয়ের কি চ্যানেল আছে এই লাইফস্টাইল মাস্টার নিমফুলের মধু এ আছে, চ্যানেল আছে তাই তো? ঠিক আছে, আমার লাইভটা শেষ করেই আমি এ করবো, আর ব্যাক করে দেবে। হ্যাঁ, আমার বাড়ি অনেক দূরে, ত্রিপুরা তো। আচ্ছা ত্রিপুরা তো অনেকটাই দূর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমার কলকাতার কাছাকাছি বাড়ি। আমার কলকাতা এখান থেকে এক ঘন্টা লাগে। ওকে। আচ্ছা উত্তম ভাই আপনার এ আছে, আপনার কি এটা চ্যানেল? এমনভাবে বললেন আমি ভেবেছি হয়তো আমার বাড়ির কাছাকাছিই থাকেন, যে আমার বাড়ি খেতে আসবেন, শুনে তো ভালোই লাগলো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব মনে হয় আপনারা করেননি, একটু করে নেবেন। আমাকে আমিও মানে কোনো কমেন্ট করে বলবেন, আমিও চ্যানেলটা সাবস্ক্রাইব, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেব।
অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু কমেন্ট করুন আপনাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টি হয়নি একদমই, আমাদের এই কদিনই একদম বৃষ্টি হয়নি। বৃষ্টিটা হয়েছিল লাস্ট শুক্রবার দিন, গত শুক্রবার সন্ধ্যাবেলায় বৃষ্টিটা হয়েছিল, তারপরে আর বৃষ্টি হয়নি। আপনার ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? উত্তম ভাই, আপনার ওখানে বৃষ্টি হচ্ছে? আচ্ছা, নিমফুলের মধু রানাঘাটে কে? রানাঘাটে বাড়ি, রানুদির বাড়ির কাছে নাকি? পাগলু ব্লগ, তুমি অত মিষ্টি দাদার ডায়াবেটিস। কে গো? হুম, পাগলু ব্লগ কে? আমি মিষ্টি তোমাকে কে বললো? দাদার ডায়াবেটিস হয়েছে তো, সেই জন্যেই তো মনে হয় ডায়াবেটিস হয়েছে। পাগলু ব্লগটা কে গো? হ্যাঁ, কোথা থেকে দেখছেন পাগলু ব্লগ? আপু শেখ হাসিনাকে কি ফিরিয়ে দেন? ও আচ্ছা, শেখ হাসিনাকে নিয়ে যান না ভাই, আমাদের ইন্ডিয়াতেই আছে, আমি তাও তো খবর রাখি না। আমাদের এখানে কয়েকদিন ধরে, আচ্ছা ত্রিপুরাতে তো বৃষ্টি হয়, এই সময় তো হয় বৃষ্টি। ত্রিপুরা একটু বেশি, ত্রিপুরা মেঘালয় এদিকটাতে একটু বৃষ্টি হয় না বেশি, কারণ ওদিকে তো পাহাড়ি অঞ্চল। বলছি শাহিদ ভাই, আপনি শেখ হাসিনাকে নিয়ে যান, আপনাদের এ প্রতিনিধি, আপনাদের নেতা আমরা রেখে কি করব, নিয়ে চলে যান। আমাদের ইন্ডিয়াতেই আছে কি, আমি তো তাও খোঁজ রাখি না। মোদিকে বলো দিতে। কেন মোদি ঘরে রেখে দিয়েছে নাকি? হ্যাঁ, শেখ হাসিনাকে মোদি রেখে দিয়েছে? পাগলু ব্লগ কোথা থেকে দেখছো? সুবাইদা নাই তো রে, তোর কথাবার্তাগুলো এটা শোনাই যাচ্ছে, বুঝতে পারছি। আচ্ছা পাগলু ব্লগ কোথা থেকে, কোথা থেকে আমার এটা লাইভটা ওয়াচিং করছেন বলুন তো একটু। মোদি রেখে দিয়েছে?
হ্যাঁ, রান্না কি আপনি করেন? হ্যাঁ, আমিই তো করি। আমার এই চ্যানেলটা মূলত রান্নারই চ্যানেল। মুম্বাই থেকে? বাবাই তো অনেক দূর থেকে। আমি রান্না মূলত আমার এই চ্যানেলটা রান্নারই। রান্নার ভিডিও ছাড়লে সেরকম ভিউ হয় না। শেষ পর্যন্ত আমি এগুলো ওই ডুয়েট ভিডিও, শর্ট ভিডিওগুলো একটু দিই, আপলোড করি। আমি রান্না করি, ভালো ভালো রান্নাই করি। যদি মনে হয় একবার আমার এই চ্যানেলটা ভিজিট করবেন। মুম্বাই থেকে অনেক দূর থেকে দেখছেন। আপনি কি বাড়িতে সারাদিন থাকেন? না, আমি জব করি, আমি স্কুল টিচার। সকাল নটায় বেরোই, ছটায় ঘরে ফিরি। সারাদিন বাড়িতে থাকি না। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। কমেন্ট করুন, কমেন্ট করুন, একটু গল্প করুন। আপনারা আপনাদের কিছু জানার থাকে বা আপনাদের সম্পর্কে কিছু বলুন। উত্তম ভাইয়ের এটা কি এ চ্যানেল, ইউটিউব চ্যানেল এটা? কোন সাবজেক্টের টিচার? আমি, আমার মেন সাবজেক্ট হচ্ছে ইতিহাস, কিন্তু নিচু ক্লাসে আমাকে ভূগোলও নিতে হয়, ইংরেজিও পড়াতে হয়। আপু আপনি কি মুসলিম? হ্যাঁ অবশ্যই মুসলিম তো বটেই। আপনি কতদিন ইউটিউবে কাজ করছেন? আমার অনেক দিন, কারণ সত্যিকার কথা সময় পাই না, আগে পেতাম না সময়, খুব কম সময় পেতাম। ভিডিও করে আবার আপলোড করতাম, সে দিন তিন দুদিন তিন দিন ছাড়া ছাড়া একটা করে ভিডিও আপলোড করতাম। আমার কিছু ভিডিও ভাইরাল হয়েছে, কিছু মানে আমার একটা, আপনারা ওখানে এ পিঠে বলেন, সিরিঞ্জ পিঠে বলেন, আমরা এখানে জাঁতা পিঠে বলি। প্রথম ওই জাঁতা পিঠে আমার পনেরো কে ভিউজ হয়। জাঁতা পিঠে আমি বিভিন্ন রকমের পিঠা করে করে আপলোড করতাম, পিঠা পিঠা রান্না, বিভিন্ন কিছু রান্না। প্রায় এক বছর হলো, গত বছর অগাস্ট থেকে শুরু করে এই আগস্ট এলে পুরো এক বছর হবে। এক বছর বলবো না, দু বছর, সে বাইশ না তেইশ সাল থেকে মনে হয় করছি, আমার ঠিক খেয়াল নেই। তবে খুব রেয়ার আমি ভিডিও দিতাম। এখন ইদানিং করে দিনে দুটো তিনটে করে শর্টস ভিডিও ছাড়ি।
আপু আমার বিয়ে হচ্ছে না। এই শাহিদ, তুমি তো ছোট গো, এখন সেকেন্ড ইয়ারে পড়ছো, তুমি এখন বিয়ে করবে? আপনার সব ভিডিও আমি ভাইরাল করছি, আপনি আমাকে থ্যাঙ্কসও বললে না। বুঝলাম না, আপনার সব ভিডিও আমি ভাইরাল করছি করছি আপনি আমাকে thanks, thank you so much. শয়তানি নয়, সিরিয়াসলি। আচ্ছা তুমি তো সেকেন্ড সেকেন্ড ইয়ারের ছাত্র বললে, তাহলে তুমি বিয়ে করার জন্য এখন উঠে পড়ে লেগেছো? আরে নিজের পায়ে দাঁড়াও, এখন নিজের পায়ে দাঁড়াতে পারছো না টলে পড়ে যাচ্ছ? দেখো তো একবার দাঁড়িয়ে, সাহিদ ভাই একবার নিজে দাঁড়িয়ে দেখো নিজের পায়ে দাঁড়াতে পারছো কিনা। যদি নিজের পায়ে দাঁড়াতে পারো তাহলে কারোর হাতটা ধরো। আর কলেজে কাউকে জোগাড় করতে পারছো না? উত্তম ভাই, আপনার কি আপনার চ্যানেল আছে বললেন, আপনি কি নিয়ে কাজ করেন, কি নিয়ে এই ভিডিও ছাড়েন? কমেন্ট করুন। আমি একদিন লাইভ করব রান্নার লাচ্চা পরোটা, লাচ্চা পরোটা রান্নার একদিন লাইভ করব, ওটা সন্ধ্যের দিক করেই করব, আপনারা সব জয়েন হবেন। যাদের যাদের লাচ্চা পরোটা শেখার ইচ্ছা হবে তারা জয়েন হবেন, জয়েন হয়ে শিখে নেবেন। আমি আধ ঘন্টা লাইভ করব, বেশিক্ষণ লাইভ করব না। না না কি না না কি পাগলু ভ্লগ, চিকেন বিরিয়ানি করব? হ্যাঁ আমি চিকেন বিরিয়ানি আমার এতে ভিডিওতে আপলোড করেছি, দেখবে।
চিকেন বিরিয়ানি আমি এতে আমার চ্যানেলে আপলোড করা আছে। লাচ্চা পরোটা শিখিয়ে দেবো, লাচ্চা পরোটা যারা শিখতে চাইবে তারা জয়েন হবে। শুধু আপলোড করেই কি হয় নাকি পার্সেলও করে পাঠাবে? পাঠাও। কোথায় পার্সেল করব? ঠিকানা পাঠাও, ঠিকানা পাঠিয়ে দাও। পার্সেলটা কোথায় করব ঠিকানাটা দিয়ে দেবে। কোথায় বাড়িয়ে ঠিকানা? পাগলু, পাগলুর ঠিকানা কি বারুয়ে? হ্যাঁ, आप कहाँ से हो? रश्मि मंडल, मैं इंडिया से हूँ, आप कहाँ से हो? इंडिया, इंडिया कलकत्ता में, कलकत्ता से हूँ। आप कहाँ से हो रश्मि? रश्मि, रश्मि मंडल, रश्मि मंडल की इंडिया कहाँ से? आपका चैनल है क्या रश्मि? चैनल हो तो मेरे चैनल सब्सक्राइब कर दीजिए, मैं भी आपकी चैनल सब्सक्राइब कर दूंगी। কমেন্ট করো, কমেন্ট যারা আছে তারা কমেন্ট করুন একটু। जो जो दिख रहे পাগলু কোন সাবজেক্টের টিচার? আমি অল সাবজেক্ট, আমাকে সব কিছু পড়াতে হয়। মেন হচ্ছে আমার ইতিহাস, মেন হিস্ট্রি।
পাগলু ব্লগ, এটা কি তোমার চ্যানেল? হুম, একটা নির্দিষ্ট সময় করতে হবে, যে সময়টা। কোন ক্লাসের বাচ্চাদের পড়াও? আমি mainly class seven, class six, class eight, যেরকম রুটিন যখন থাকে, যে বছরে যেরকম রুটিন থাকে সেই রুটিন অনুযায়ী আমাদের পড়াতে হয়। আর যারা আছেন তারা একটু কমেন্ট করুন। রশ্মি কি চল গয়া? रश्मि चला गया? रश्मि मंडल है क्या? रश्मि मंडल आप हैं मेरी वाचिंग में, लाइव के वाचिंग में है क्या? हो तो थोड़ा कमेंट कीजिए। আর দু মিনিট তিন মিনিট আমি থাকবো। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা যারা আছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ছোট ছোট শর্ট ভিডিওগুলো দেখবেন, এগুলো কিন্তু ভালো। দুটো কাপ আছে, এক কাপ চা বানাও আমার জন্য। সুবাইদা, এক কাপ চা খাবি কেন? এই দুটো কাপ দেখেছিস তো কত সুন্দর দেখতে? কাপগুলো দেখেছিস একদম সাদা, কত সুন্দর দেখতে। দু কাপ চাই খাবি, এক কাপ চা খাবি কেন? তুই তো চা খাবি না, তুই চা খাবি? আমার হাতে চা খেলে ভুলতে পারবি না।
ও আধ ঘন্টা হলেই আমি ক্লোজ করে দেব। যদি কারো কিছু বলার থাকে কমেন্ট করো। ওকে, এই সুবাইদা, তুই কোন ক্লাসের বাচ্চা বলতো? হুম, সুবাইদা, তুই কোন ক্লাসের বাচ্চা বলে দে। ও তিরিশ মিনিট হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভটা ফিনিশ করছি। ধন্যবাদ।